দীর্ঘদিন ধরে টিআরপিতে ১ নম্বর স্থান দখল করে রেখেছিল Zee Bangla. এবার সেই স্থান ছিনিয়ে নিল Star Jalsha. জি বাংলার ধারাবাহিক Parineeta শুরু হওয়ার কিছুদিন পর থেকেই তার টিআরপিতে প্রথম স্থান দখল করে নিয়েছিল। কয়েক সপ্তাহ ধরে পিছিয়ে গেছে। এই সপ্তাহে টিআরপিতে প্রথম স্থানে উঠে এলো Parashuram Ajker Nayak. ধারাবাহিকটি শুরু হওয়ার পর থেকেই টিআরপিতে প্রথম পাঁচে ছিল। এ সপ্তাহের সাফল্য অবাক করার মতোই। সিরিয়ালের সাফল্যের পর তৃণাকে জিজ্ঞাসা করা হয়েছিল, Trina Saha মানেই যে কোনো ধারাবাহিক হিট। তিনি বলেছিলেন, মেগার সাফল্য বা ব্যর্থতা কোনো কিছুই তার উপর নির্ভর করে না, তাহলে তার অভিনীত সব সিরিয়ালই হিট হতো। খড়কুটোর পর বালিঝড় দর্শকদের মনে প্রভাব ফেলেনি, খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছিল। তবে তিনি সবকিছুই খুব মন দিয়ে করার চেষ্টা করেন। ৯ বছর ইন্ডাস্ট্রিতে কাটানোর পর তিনি বুঝেছেন কাজটা মন দিয়ে না করতে পারলে মুশকিল। তাই সাফল্য বা ব্যর্থতার দায় শুধুই যে তার এরকম নয়। প্রচুর কাজ তার হাতে থাকে না, যেটুকু থাকে তার মধ্যেই বেছে বেছে করার চেষ্টা করেন। তার কাঁধে যে দায়িত্ব আছে সেটুকুই ভালোভাবে প্রমাণ করার চেষ্টা করছেন। ধারাবাহিকের সাফল্যের পর কেক কেটে তা উদযাপন করলেন তৃণা এবং ইন্দ্রজিৎ। অন্যান্য কলাকুশলীরাও ছিলেন। দর্শকদের ধন্যবাদ দিতেও ভোলেননি। সাফল্য উদযাপনের পর ছবি পোস্ট করে লেখেন, Parashuram Bengal topper moments damn it is, পাশে লাল রঙের হার্ট চিহ্ন। Cheers to my team, grateful to my audience. Snehashis এবং Star Jalsha এবং ব্লু প্রোডাকশন হাউসকেও তিনি ট্যাগ করেছেন। বেশ খুশির মেজাজেই আছেন নায়িকা। একটি পোস্টে দেখা যাচ্ছে খাবার এবং ড্রিঙ্কস নিয়ে বসে আছেন তৃণা। ক্যাপশনে লেখা, be your own Puki and stay সুখী, because others will make you দুঃখী। কাজ থাকলে ভালোই থাকেন শিল্পীরা। অনেকদিন পর ছোট পর্দায় ফিরে আনন্দেই আছেন তিনি। আর একদিকে চুটিয়ে সংসারও করছেন। জীবনে আবার ভালো সময় কাটাচ্ছেন তৃণা। ইন্ডাস্ট্রির আর এক অভিনেত্রী দেবলীনা দত্তর উত্থান ছোট পর্দা থেকেই। কিছুদিন তার হাতে কাজ না থাকলেও আবার কাজে ফিরেছেন। তাই নিজের জন্মদিন প্রতি বছরের মতো এবছরে বাইরে উদযাপন করার সময় পাননি। কয়েক বছর হলো ছাদ আলাদা হয়েছে তথাগত এবং দেবলীনার। তবে দাবি করেছিলেন তারা ভালো বন্ধু। এখন নাকি আর সেটাও বলা যায় না। তিনি বলেন, তাদের বন্ধুত্ব নেই, মাঝে মাঝে একসাথে সারমেয়দের উদ্ধার করেন। কাজের সূত্রে দেখা হলেও সেটা বন্ধুত্বের পর্যায়ে নেই। তবুও পরস্পরকে সম্মান করেন। গতকাল ছিল তথাগতর জন্মদিন। জন্মদিনে পরিচালক অভিনেতাকে শুভেচ্ছা জানিয়েছেন দেবলীনা। বিয়ের আগে অভিনেত্রী কখনোই জন্মদিন পালন করেননি, তথাগতই এটা শুরু করেছিলেন। যেহেতু দুজনের জন্মদিন কাছাকাছি, তাই তারা একসাথে বেড়াতে যেতেন, সেখানেই Birthday সেলিব্রেট হতো। বিচ্ছেদ হওয়ার পরও তিনি কখনো একা, কখনো মাকে নিয়ে বেড়াতে যান। পরিচালকের সঙ্গে ঘুরতে যাওয়ার থেকে এখন সোলো ট্রিপই বেশি পছন্দ করেন। প্রাক্তনের জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে অভিনেত্রী বলেন, সামনেই মুক্তি পাবে তথাগতর নতুন ছবি রাস। একটাই প্রার্থনা, রাস যেন বক্স অফিসের সব রেকর্ড ভেঙে দেয়।